বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যে কোনো মানুষকে বাধ্য বশ করার, প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি এতটাই শক্তিশালী, শত্রু হলেও সে আপনার প্রেমে পড়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, স্বামী অথবা স্ত্রী অথবা পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। এটি এত চমৎকার একটি আমল যা আপনি চিন্তাও করতে পারবেন না। একটি আমল সাথে সাথে কার্যকর করার জন্য, কার্যকর হওয়ার জন্য আমল করার আগে প্রথমেই হয় আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। যদি তা সম্ভব না হয় দাওয়াত জাজার করে নেবেন। এটিও যদি সম্ভব না হয় একটি আমল করার সময় চারটি বিষয় খেয়াল রেখে আমল করতে হয়। আর একটি আমল করার জন্য 10টি নিয়ম রয়েছে, ওই নিয়মগুলো মেনে আমল করতে হয়। প্রেম মহব্বতের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু সময় রয়েছে, সেগুলো মেনে আমল করতে হয়। এক কথায় আমলের জগতে যত যা রয়েছে, গোপনীয়তা যা কিছু রয়েছে, সকল কিছুর ভিডিও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আমলের জগতের সর্বশ্রেষ্ঠ বিষয়গুলোকে আয়ত্ত করে নেবেন। এরপর আমল করবেন। আমল থেকে উঠে যাওয়া মাত্রই আল্লাহ তাআলার রহমতে 10 মিনিটের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে নিয়মগুলোকে পরিপূর্ণ মেনে আপনাকে আমল করতে হবে। তবে এই আমলটিকে আপনারা সময়ের ক্ষেত্রে যে কোনো দিন সকাল থেকে সকাল 11টা পর্যন্ত, অর্থাৎ সূর্য ওঠার পর থেকে 11টা পর্যন্ত আপনারা এই আমলটিকে করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, জাফরান কালি দ্বারা এইভাবে একটি সাদা কাগজের মধ্যে ছোট ছোট করে তালসামটিকে লিখতে হবে। এই তালসামটি লেখার পরে ঠিক এই যে তিনটি পাশ রয়েছে, ওপরে এখানে তো হচ্ছে কিছু লেখা রয়েছে, সংখ্যা আপনারা বুঝতে পেরেছেন, একটি কিন্তু আয়াতের সংখ্যা, অর্থাৎ এটির মূল বিষয়গুলো বড় বড় আলেম যারা রয়েছেন তারা বুঝতে পারছেন, সাধারণ মানুষগুলো না বুঝতে পারার কথা। তবে এই যে তিনটি পাশ খালি রয়েছে, এই তিনটি পাশে আপনাকে পবিত্র কোরআনের দুটি আয়াত আপনাকে লিখতে হবে। আমি প্রথমেই আপনাদের আয়াত দুটি দেখিয়ে দিচ্ছি। এই দুটি আয়াতকে আপনারা এই পাশ দিয়ে লিখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যেভাবে বললাম একটু মেহেরবানি করে সেই নিয়মগুলোকে ফলো করে আমল করবেন, সাথে সাথে কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। ঠিক আয়াতটি এখান থেকে শুরু করবেন, লাকাদ জাআকুম থেকে শুরু করে আপনাকে হচ্ছে এই পর্যন্ত রউফুর রহিম এই পর্যন্ত লিখবেন। লাকাদ জাআকুম থেকে রউফুর রহিম পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে আয়াতটি লিখবেন। আর একটি আয়াত রয়েছে, ছোট্ট একটি আয়াত, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর আগেও আমার চ্যানেলে যারা নিয়মিত রয়েছেন এই আয়াত দিয়ে, এই ছোট্ট আয়াত দিয়ে অসংখ্য আমল আপনারা এর আগে আমার চ্যানেলে পেয়েছেন। তবে ভবিষ্যতেও অনেক আমল চলে আসবে এই পবিত্র আয়াতটি দ্বারা। এই যে এখান থেকে ওয়াল কাইতু থেকে মিন্নি পর্যন্ত, এই ওয়াল কাইতু থেকে মিন্নি পর্যন্ত আপনি হচ্ছে এই আয়াত, এই দুটি আয়াতকে এই তিন পাশ দিয়ে এভাবে হচ্ছে আপনি লিখবেন। তবে আপনি যখন এই আমলটি করবেন, যার জন্য করবেন, যদি স্বামীর জন্য করেন তাহলে স্বামীর কথা মনে প্রাণে চিন্তা করে আমল করবেন, যদি স্ত্রীর জন্য করেন স্ত্রীর কথা মনে প্রাণে চিন্তা করে আমল করবেন, পছন্দের ছেলের জন্য আমল করলে পছন্দের ছেলের কথা মনে প্রাণে চিন্তা করে আমল করবেন, পছন্দের মেয়ের জন্য আমল করলে তার কথা মনে প্রাণে চিন্তা করে আমল করবেন। যদি আপনি পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য আমল করেন সেটি মনে মনে চিন্তা করে আমল করবেন। এরপর আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে তালসামটিকে কয়েকটি ভাঁজ করতে হবে। এরপর যে কোনো বাড়িতে থাকা যে কোনো একটি স্বর্ণের অলংকারের মধ্যে সামান্যতম হচ্ছে আপনার আতর মাখবেন। একটু বেশি করে মাখলে আরও ভালো হয়। মাখার পরে সেই অলংকারকে এই পুরো তালসামের মধ্যে ভালো করে একটু একটু ঘষবেন, যাতে করে তালসামটি ছিঁড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। এরপরে তালসামটিকে কয়েকটি ভাঁজ করবেন, ছোট করে ফেলবেন। এরপর সেটিকে হয় নিজের সঙ্গে ব্যবহার করবেন। যদি আপনি যার জন্য আমল করবেন সে যদি দূরে থাকে তাহলে উঁচু গাছে ঝুলিয়ে দিবেন, যাতে বাতাসে নড়াচড়া করতে পারে। যে নিয়ম বললাম, যদি নিয়ম মেনে আমল করতে পারেন, আমল করার 10 মিনিটের মধ্যে আল্লাহ তাআলার অশেষ রহমতের রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টসের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারটি খোলা থাকে। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।